কেমন আছেন? ভালো আছেন আপনারা?
আসেননি ভালো আপনি?
এই তো ভালো আছি।
দেখি অন দেখছি, বাস্তবে দেখলাম।
এরা সবগুলা নোট নিতে হবে, হ্যাঁ? ভালো আছেন?
ইয়া দেখি, টিভিতে দেখি, সব দেখি, অন বাস্তবে দেখলাম।
টিভিতে দেখেন?
হ্যাঁ, তো অবশ্যই, দেখি, দেখি মানে সবসময় দেখি।
এখন মার্কাটা মনে থাকবো নি?
শাপলা কলি।
মনে থাকবো নি?
হ্যাঁ, মনে থাকবো না মানে?
আর যেহেতু নির্বাচনী আচরণ বিধি এখন লঙ্ঘন হবে, আমরা 21 তারিখ থেকে নামবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকে থেকে শাপলা কলি না, 21 তারিখ থেকে।
কি অবস্থা? শাপলা কলি। কি অবস্থা? ভালো আছেন? কি এগুলা? ঠান্ডা গুলগুল্লা। ভালো আছেন না? দোয়া করেন। ঠান্ডা। দোয়া করছেন, এখন দোয়া মানুষের কাছে আমার জন্য চাইতে হবে, বুঝছো? ভালো আছেন?
জি।
আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
এবং দোয়া চাইয়েন মানুষের কাছে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, আর কোনো কাজ আছে কিনা বলেন, করব। আমি তো একটা কাজ দিছি আপনাকে।
হ্যাঁ।
দোয়া চাইতে হবে আমার জন্য মানুষের কাছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কাকা। হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, দোয়া চাইয়েন। হ্যাঁ কাকা, আমার জন্য দোয়া চাইয়েন। হ্যাঁ, দোয়া চাইয়েন। হ্যাঁ? আচ্ছা, আমরা কি এখন দোলাস যাবো?
ভালো আছেন?
কাকা, আমার জন্য দোয়া করেন, বুঝছেন?
চিনেননি কাকা? হ্যাঁ, হ্যাঁ, চিনি।
মার্কা কি?
মার্কা কি?
মার্কাটা আচ্ছা।
শাপলা কলি। মনে থাকবে তো কাকু?
আচ্ছা, আচ্ছা।
কি?
শাপলা।
শাপলা। রহমতুল্লাহ, ভালো আছেন? আমার জন্য দোয়া করেন।
কাকা, দেখেন।
মার্কা আবার শাপলা কলি। কি?
মোবাইলে দেখি সবসময়, আপনার ভাষণ দেই, ইয়া দেই।
মার্কাটা কি?
শাপলা কলি।
মনে থাকবে তো? দোয়া করেন ইনশাল্লাহ।
ভাই, সামনেটা, এই যে সামনে একটা দোকান আছে কোনা?
আসসালামু আলাইকুম। আসবো?
পায়েলের আব্বু।
ও, ভালো আছেন আপনি? আমি আর পায়েল ভাই হচ্ছে এক রিডিং রুমে পড়তাম।
ও 71 হলেরই।
ওরা 71 হলেরই। কি অবস্থা, ভালো আছেন?
কাকা, বুঝছো?
আমার জন্য দোয়া করেন।
সবাই কাকা।
আমরা কাকে? আর আমরা কি করবো? আমরা তো আপনার পুরো বাংলাদেশের নেতা।
মার্কাটা কি?
হ্যাঁ?
মার্কাটা কি?
শাপলা কলি।
শাপলা কলি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, মনে থাকবে তো?
দেখতাছি, ফেসবুকে দেখতাছি, সবকিছু দোয়া করতাছি আমরা। আর কি করার আছে দোয়াটা ছাড়া?
এই দোয়া করা ছাড়া দোয়া চাওয়ার আছে।
হ্যাঁ, অবশ্যই।
এটা দোয়া তো চাই লাইছেন, করে লাইছেন, এখন মানুষের কাছে দোয়া চাইবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটাই। ঠিক আছে কাকা।
পোলায় তো দিয়ে দিছে, আপনার ছেলেবেলা আছে আর কি।
ঠিক আছে।
ইনশাল্লাহ।
ছেলে থাকলে হবে না।
দোয়া করেন, হ্যাঁ?
দাদা, মার্কা কি? আয় এদিক দিয়ে।
কাকা, শাপলা কলি।
কই দেখছেন? মোবাইল।
দোয়া করিস। বাবারে, বাবারে, ব্যথা পাবে, ও ব্যথা পাবে। কি অবস্থা, ভালো আছেন না? এই দোকানে তো অনেক চায়ের দোকান আছে। কি অবস্থা কাকা, ভালো আছেন? মন খারাপ?
না, মন খারাপ হইছে।
হাতে তো ঠান্ডা কা?
কাবু হয়ে গেছে নাকি দাদা?
কাকু মার্কা কি?
মোবাইলে টোবাইলে দেখছেন, এই যে বাস্তবে দেখবেন, দেখলেন শাপলা কলিবার।
কি অবস্থা বাবা? কি অবস্থা, ভালো আছেন আপনারা? ভাই ভালো আছেন?
আমাদের কাকা সব বাচ্চা।
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, দোয়া করেন আমার জন্য।
কাকা আলিম কাকা।
নাস্তা তো করে ফেলছি, নাস্তা কর কাকা, দোয়া করেন। ভালো আছেন?
ভাই তোর ভক্ত, ভাইয়ের সাথে অনেক আগে থেকে
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ,
প্রত্যেকটা মানুষ
সালাম আলাইকুম ভাই। দাদা ভাই, আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, আমি আবার শাপলাকলিতে দাঁড়াবো, দোয়া করেন। শাপলাকলি। কি অবস্থা আপনার? কি মন খারাপ নাকি? হ্যাঁ, মন ভালো? আপনার মার্কাটা কি কোন তো? শাপলা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাজার আসছে
হ্যাঁ,
আমার সঙ্গে তো করেন
ভাই, ভালো আছেন?
রাস্তা
ভালো আছেন আপনারা?
আমার বন্ধু তোর খুবই ভক্ত, তোর ইয়া করবে ইনশাল্লাহ।
ভালো আছেন? কি অবস্থা?
রাসেল কই?
ভালো।
এটা হচ্ছে রনি।
হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
ভাই সবারে এনে আনছি জুগাই এসে, ঠিক আছে? আপনারা একটু দেখবো তারা শখ, ঠিক আছে? আপনার দুই একটা কথা শুনবো।
না, কথা বলার তো কিছুই নাই আপনারা, না কিছু বলার না, আপনারা কথা অনেক বলছেন, কাম করতে হবে।
না এটাই
কাম হইছে আমার পক্ষ থেকে। আপনারা আপনাদের আত্মীয় স্বজন আছে না, আপনার ছেলের বাড়ি আছে, মেয়ের বাড়ি আছে, জামের বাড়ি আছে, বাপের বাড়ি আছে, তাউরির বাড়ি আছে, মায়ের বাড়ি আছে, বিভিন্ন আত্মীয় স্বজন আছে না, আছে কি না? সবার কাছে আপনারা আমার সালামটা পৌঁছে দিবেন। প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত 10 জন, কয়জন? 10 জন ভাবি, জেডি, খালা, চাচি, মাউই, বেয়াই, তালুই, সবার কাছে আমার একটু সালামটা পৌঁছাই দেন। হাসনাত আব্দুল্লাহ। আর 21 তারিখ আমাদের মার্কাটা চূড়ান্ত হবে শাপলাকলি, এটা একটু ইয়া করে দেন। যেহেতু নির্বাচনী হচ্ছে আচরণবিধিতে হচ্ছে এখন বলা যায় না, কিন্তু আপনার ওই যে 21 তারিখের পর থেকে শাপলাকলি আমরা প্রকাশ করব, পোস্টার লাগাবো, ইয়া লাগাবো, আর আপনারা মানুষকে একটু বলিয়েন। হ্যাঁ, সালাম আলাইকুম।
সবাই বলবে
শেষ তো আপনি আমার সাথে রাত পর্যন্ত থাকেন, এটা থাকবেন না?
ইনশাআল্লাহ থাকি আমরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
থাকবেন। ভালো আছেন আপনি? এটা তো আপনার দোকান।
জি আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? আমার জন্য দোয়া করেন,
ইনশাআল্লাহ আছে সবাই, ইনশাআল্লাহ দোয়া করতেছে সবাই আছে সাথে অবশ্যই আছে।
দোয়া করেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী সবার কাছে আমার জন্য দোয়া চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে সবাই।
হ্যাঁ, পিছনের খুঁড়ি তো আপনারা, আমি কি আপনারা স্যার?
ইনশাআল্লাহ আছে, আমরা আছি মনোবল রয়েছে আসল মনোবল তো অবশ্যই আছে, মনোবল আছে দেখে তো স্বৈরাচার তো তাড়াইছে জুলাইয়ের।
পিছনের খুঁড়ি তো আপনারা। আপনারা যদি ঠিক থাকেন তাহলে আমি সাহস পাবো, আপনারা যদি ঠিক না থাকেন আমি সাহস কোন জায়গা থেকে পাবো বলেন?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওকে।
ভালো আছেন না? দোয়া করেন আমার জন্য। হাসনাত আব্দুল্লাহ, দোয়া করেন। আসসালামু আলাইকুম ভাই, হাসনাত আব্দুল্লাহ, দোয়া করেন। ছবি আছে না?
এই তো আমি ভালো আছি।
শাপলাকলি।
দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে এবং আমি যেন প্রতিনিয়ত আপনাদের এদিকে আসতে পারি, দোয়া করেন। 12 দল সমর্থিত 21 তারিখ চূড়ান্ত হচ্ছে পাবলিশ হবে। আমরা হচ্ছে 12 দল সমর্থিত যে জোট, জামাত ইসলামী এবং এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল, বাংলাদেশ ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, ইনসাফ এর পক্ষে, দুর্নীতির বিপক্ষে আমাদের যে জোটটা হয়েছে সেটার পক্ষ থেকে শাপলাকলি থেকে দেবিদ্বারে আমি নির্বাচন করতেছি। আপনারা দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম। শাপলাকলি দোয়া করেন। হ্যাঁ।